এই দেখো গাইস, এই যে জিনিসটা খাচ্ছি এইটা যে কতটা উপকারী অনেকেই হয়তো জানো বা অনেকে খাও, আবার অনেকেই জানো না। চলো তোমাদের দেখাই। এই দেখো, এগুলো হচ্ছে সজনে ফুল। এই সময় কিন্তু মার্কেটে খুব পাওয়া যায়, আর এটার দাম একটু বেশি হলেও এটার কিন্তু উপকার আরও অনেক বেশি। এই দেখো, দুপুরবেলা আমার মা না ঘুমিয়ে এখন এই সজনা ফুলগুলোকে বেছে বেছে নিচ্ছে, কারণ এর মধ্যে অনেক গুঁড়ো থাকে, ময়লাও থাকতে পারে। ও মা, এগুলো দিয়ে কি রান্না করবে তুমি?
অর্ধেক বড়া করবো, অর্ধেক পাতুরি করবো বেগুন দিয়ে।
আমি কিন্তু পাতুরি খাবো না
তাহলে বড়া খাস।
আজকে, তাহলে বড়া করবো। হ্যাঁ, এগুলো খেলে কি হয় একটু বলে দাও, কি হয় খেলে?
হুম, এই ফুল খাওয়া ভালো ভালো। এই ফুল খেলে পক্সের জাম নষ্ট হয়। আরও অনেক গুণ আছে, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এই খুব উপকারী ফুল এটা।
হ্যাঁ হ্যাঁ, মেনলি এটা হচ্ছে পক্সের জাম নষ্ট হয় বলে প্রত্যেক বছর এই সময় যখন সজনে ফুল হয় আমাদের ঘরে অনেক আসে।
তখন আমাদের ঘরে আসে এটা অনেক দিনই, মাঝে মাঝেই আসে আর কি।
তো এগুলো এখন করা হচ্ছে। আর দেখো এই যে পাশেই এই যে শুয়ে আছেন সব সখীরা আমাদের।
তুইও বড়া খাবি, তোর বাবাও বড়া খাবে, কিন্তু পাতুরিটা খেতেও ভাল লাগে বেগুন দিয়ে।
পাতুরি খাবো না, বড়াই খাবো। তুমি একদিন বানাবে, পাতুরি খেয়ে নিও, আপাতত বড়া।
খাস, এত ফুল তো আর বড়া একদিনে খাবি না, অর্ধেক তুই খাবি, অর্ধেক আমি খাবো।
হ্যাঁ, এই দেখো কিছুটা ভাজা হয়ে গেছে, আরও কিছুটা মা ভাজছে। আর আমি কিন্তু এগুলো শুধুও খেয়ে নিই, আবার অনেক সময় ভাতের সাথেও খাই। তোমাদের যেভাবে মন চায় তোমরা রান্না করে খেও। ওয়েদারের জন্য এই সময় পক্সের চান্স কিন্তু বেশি থাকে, তাই পক্সের জার্ম নষ্ট হয়, অবশ্যই খেও।